আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এসএন টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরও নতুন একটি ভিডিও নিয়ে, যেটার থাম্বনেল দেখে আপনারা অবশ্যই টপিক সম্পর্কে বুঝতে পেরেছেন। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে, কোনো ব্যক্তি যদি দুশ্চিন্তা ও পেরেশানিতে পতিত হয় তাহলে সেই ব্যক্তিটি এমত অবস্থায় কোন দোয়া করবে এবং কোন দোয়া পড়লে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পেরেশানি, দুশ্চিন্তা সবকিছু থেকে লাঘব করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এসএন টিভি একটি ইসলামিক চ্যানেল। আশা করব আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার পক্ষ থেকে একটি বাণী হলো প্রচার করো। সুতরাং সে আয়াতের প্রেক্ষিতে আপনারা সবাই আশা করি ইসলামিক চ্যানেলের সাথে থাকবেন। সম্মানিত বন্ধুগণ, আমরা প্রতিনিয়ত বিভিন্ন কারণে বিভিন্ন দুশ্চিন্তা এবং পেরেশানিতে পতিত হয়ে থাকি। আমাদের চারপাশের বিভিন্ন পরিবেশ পরিস্থিতি আমাদেরকে অনেক বেশি দুশ্চিন্তা এবং পেরেশানিতে পতিত করে থাকে, যা আমাদের জীবনে অনেক মারাত্মক প্রভাব বিস্তার করে থাকে। অনেক সময় এই দুশ্চিন্তা এবং পেরেশানিতে মানুষ নিজের জীবনকে ধ্বংস করে দেয়। আত্মহত্যার মতো মহাপাপের মতো কাজে মানুষ লিপ্ত হয়। এই দুশ্চিন্তা এবং পেরেশানি এত বড় একটি অন্তরের বেদী যা আমাদের মানসিক শান্তিকে নষ্ট করে দেয়, মানসিক প্রশান্তি বিনষ্ট করে দেয়। এই দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের পানা চাইতে হবে এবং বেশি বেশি করে দোয়া করতে হবে। কোনো ব্যক্তি যদি দুশ্চিন্তা এবং পেরেশানিতে পতিত হয় তাহলে সে ব্যক্তিটি মহান আল্লাহর কাছে কিভাবে দোয়া করবে? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন এবং উক্ত দোয়াটি বর্ণিত রয়েছে সহিহুল বুখারী আঠাশশো তিরানব্বই নম্বর হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত হাদিসে বলেন, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল বুতনি ওয়া দালা'id দাইনি ওয়া গলাবাতির রিজাল। আমি দোয়াটি আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল বুজনি ওয়া দালা'id দাইন ওয়া গালাবাতির রিজাল। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে, অক্ষমতা অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণ ভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার নিকট আশ্রয় চাই। আমিন। দোয়াটি আপনাদের মুখস্থ করার স্বার্থে আমি পুনরায় ভেঙে ভেঙে বলছি। যদি আপনারা আমার সাথে কয়েকবার এভাবে প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ আশা রাখি দোয়াটি আপনাদের আয়ত্তে চলে আসবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়াদ দালা'i ad-দাইনি ওয়া গালাবাতির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়াদ দালা'i ad-দাইন ওয়া গালাবাতির রিজাল।
এভাবে আপনার এই দোয়াটি কয়েকবার করে ভিডিওটি দেখে দেখে মুখস্থ করে নেবেন। আশা করি কয়েকবার পড়লে দোয়াটি অত্যন্ত ছোট্ট এবং সহজ, আপনাদের আয়ত্ত চলে আসবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত প্রকার দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।